আসসালামু আলাইকুম। Pakistani এক্সক্লুসিভ আনস্টিচ কত স্টিচ কথা, সেটা আমরা ইন্সপিরেশনে কি করে দিয়েছি, তাও আবার সাইজ অ্যাভেলেবেল না, একদম স্মল মিডিয়াম লার্জ এক্সেল। কতদিন পর আপুর দেখা নাকি, সেজন্য কিন্তু 499 টাকার অফার নিয়ে চলে আসলাম। যারা আসবেন এসে আগে একটু হাই হ্যালো লাভ লাইক দিয়ে দেন। এই ড্রেসটা কিন্তু আমাদের প্রিবুকড করা, তো সবাই কিন্তু পাবেন না, দ্রুত অর্ডার না করলে, ধরেন দ্রুত অর্ডার না করলে কিন্তু এটা পাওয়ার চান্সটা একদমই খুবই কম, হ্যাঁ খুবই খুবই কম। সো দ্রুত দ্রুত অর্ডার করতে হবে। আপনারা এটা আমাদের কাছে অবশ্যই সাইজ ওয়াইজ পেয়ে যাচ্ছেন। কারা কারা আছেন আমি জানি না, মধুমিতা খান আপু লিখেছেন হাই। একটু আমি কি বলছি কি করছি ওদিকে একটু খেয়াল রেখেন, হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে গিয়ে ব্যাপার। যারা আসবেন এসে আগে একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন। ছোট্ট একটা বেবি লাইভ হবে। আর ড্রেসটা যেহেতু আপনারা বারবার বারবার দেখেছেন, গ্রুপের মধ্যে বারবার বলছিলেন ড্রেসটা লাইভ কবে, আমি নিবো আমি নিবো, দ্যাটস কিন্তু বুঝতেই পারছেন যে এটা আমাদের একটু প্রেশার থাকে। এটা হচ্ছে ড্রেসগুলো আপনারা খুব সহজেই সোল্ড আউট শুনে ফেলেন। আর আজকে যেহেতু আমার ফুল টিম রিপ্লাইতে আছে, ফুল টিম আছে, আপনি পার্শিয়াল টিম নিয়ে আমরা হচ্ছে গিয়ে ঘুরতে গিয়েছিলাম, তারপর আমাদের সার্ভিস দেওয়ার জন্য টিম ছিল। যেহেতু আমাদের কাস্টমার কেয়ার টিমটা একটু ছোট, ওরা সবাই গিয়েছিল, কাস্টমার কেয়ারটা অফ ছিল, বাট আপনার রিপ্লাই কমেন্ট পেয়েছেন, সব কিছু পেয়েছেন, মানে সবাইকে নিয়ে তার একসাথে যাওয়া যায় না। তো যাই হোক, এক্সট্রিমলি সরি। আসলে ধরেন 100 জনের কাজ তো হঠাৎ করে 30 জন করতে পারবে না, ওয়ান কাইন্ড অফ ওরকম আর কি ব্যাপার, এটা জাস্ট এক্সাম্পল বললাম। তো দেখা যায় কি একটু সময় দিতে হতো। তো আজকে সবাই মানে আজকে পুরো রাত ওদের ডিউটি থাকবে অনেকেরই। তো আপনারা হচ্ছে একদম আমাদের ইনবক্সও ক্লিয়ার হবে, ওয়েবসাইটের অর্ডারও সব উঠে যাবে। যাদের প্রবলেম আছে তারাও, আমাদের 10টা পর্যন্ত কিন্তু আজকে কাস্টমার কেয়ারটা ওপেন আছে। আমি ঢাকায় এসে পৌঁছেছি কয়টায়, 6টা কি 6:30টায়, শাওয়ার নিয়ে দৌড়ে অফিসে আসছি। আমার প্ল্যান ছিল আজকে 2টা লাইভ করার, বাট রাস্তায় প্রচণ্ড জ্যাম, আমি আসলে এসে পৌঁছাতে পারিনি। মানে এক মিনিটও বসিনি, মানে আমার বেডের মধ্যে এক মিনিট শুয়েও দেখিনি, দৌড় দিয়ে আসছি অফিসে আপনাদের জন্য। যেহেতু কথা দিয়ে দিয়েছিলাম যে আজকে রবিবার দিন এটা আমি আপনাদেরকে দেখাবো। সো কমিটমেন্ট রক্ষা করাটা আপনারা জানেন আমার জন্য অনেক বেশি ম্যান্ডেটরি। সবাই খালি আপুকে মেকআপ ছাড়া লাইভ করতে বলেন নাকি? সবার একটাই কথা, আপু মেকওভার দিও না। আসলে আমরা যারা ক্যামেরার সামনে দাঁড়াই আমাদের একটু হলেও মেকওভার টাচ করতে হয়, যে যতই সুন্দর হই না কেন ন্যাচারালি আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের একটু হচ্ছে গিয়ে মেকআপ টাচ করতে হয়, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ব্যাপার। তো নর্মালি আমি যখন অন্যান্য সময় লাইভ করি, ঈদের টাইম অন্য টাইম, তখন কিন্তু আমি ন্যাচারালি লাইভ করি, দেখা যায় যে তখন মেকআপের ক্যারি করি না। আর যারা আমার সাথে সামনাসামনি দেখা হয় তারা বলে আপু আপনাকে এত পিচ্ছি, আপনি এত পিচ্ছি, মানে সরাসরি মানে মেকওভারটা নিলে একটু তাও ম্যাচিউর লাগে, একটু বড় বড় লাগে। আচ্ছা, আসসালামু আলাইকুম শাইন আপু। ওয়ালাইকুম আসসালাম। অনেক কথাই বলে ফেললাম, যেহেতু লাইভটা খুব ছোট, আমি এসে আগে আমার কথা বলে ফেললাম, এবার আপনাদেরটা শুনবো। আর এই ড্রেসটা কিন্তু দামান পোর্শনটা হয়তো বা দেখা যাচ্ছে না, অনেক বেশি নাইস, ওড়নাটা ভীষণ গর্জিয়াস। আমি সবকিছু দেখাতে দেখাতে দেখিয়ে দিব। এখানে আপনার ড্রেসের স্লিভটা চরম গর্জিয়াস, এখানে একটা দুইটা তিনটা চারটা পার্ট আছে, আর এখানে একটা পাঁচটা, মানে স্লিভটা চরম গর্জিয়াস, নেকলাইনটাও খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর, খুব লাইট ওয়েটের মধ্যে খুব এক্সপেন্সিভ জিনিসপত্র দিয়ে এটাকে বানানো হয়েছে। এটাতে আপনারা যারা নেবেন 499 টাকার একটা অফার পাবেন। আমি সবার জন্য অফারটা করে দিচ্ছি, যেহেতু অনেকদিন পর লাইভ হচ্ছে। আর এছাড়াও সাইজ ওয়াইজ ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি অরিজিনালটা সবকিছু আপনাদেরকে দেখিয়ে বুঝিয়ে তারপরে হচ্ছে গিয়ে বলে দিচ্ছি, রাইট। ড্রেসটা এক দেখে আপনাদের পছন্দ হবে। কালারটা মনে এখানে একটু লাইট আসছে, সরাসরি আর একটু ডার্ক টোন হবে, হ্যাঁ আর একটু ডার্ক টোন হবে। আপনারা তো জানেন যে আমি লাইভে আলহামদুলিল্লাহ কখনো ফিল্টার ইউজ করি না, ন্যাচারালি দেখাই যতখানি পসিবল আপনাদের কাছে ক্লিয়ার রাখার চেষ্টা করি, এবং DSLR দিয়ে খুব কম ছবি তুলি।
আর হচ্ছে আরেকটা কোয়েশ্চেন আনসার আমি দিয়ে দিই। অনেকে বলেছেন যে আপনি তো মেয়েদের ড্রেস সেল করেন, আপনি কি পরেছেন? আমি আজকে সকাল থেকে যে টি শার্টটা পরা ছিলাম এটা আপনাদের ভাইয়ার, কারণ আমাদের সাথে একটা অকারেন্স ঘটে গেছে। <clears throat> আমি আমার আপকামিং এর অনেকগুলো ড্রেসের ভিডিও করার কথা ছিল, অনেক কিছু একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, কিছুই করতে পারিনি। আপনার ভাইয়ের টি শার্টটা ভাগ্যিস ছিল, সেটা পরে দুইটা মানে পরে লাস্ট ডেট আমি কাটাইতে পারছি, নাইলে আমার অবস্থা খারাপ ছিল, জামা কাপড় কিনা পড়তে হইতো। হ্যাঁ, কি হয়েছে না হয়েছে এটা আমি পেজে আপলোড দিব না, আপনারা দেখতে পারবেন। এটা হয়ে যাচ্ছে ব্যাপার। খুব শখ করে নিয়েছিলাম ড্রেসগুলো, কিছুই করতে পারিনি, আমি সব বলবো নি। হ্যাঁ, মানে এত বড় একটা অ্যাক্সিডেন্ট পর আজকে সারাটা দিন আমি এনজয় করছি। মানে আমরা তো শুধু ফেসবুকে হ্যাপিনেস দেখি, তার পিছনে যে মানুষের লাইফে কত অ্যাক্সিডেন্ট ঘটে আমি কখনো শেয়ার করি না, বাট এবার শেয়ার করবো, দেখে নিন যে মানে কালকে রাতে মাত্র এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আজকে সারাদিন আমি ইচ্ছা মতো ঘুরছি আলহামদুলিল্লাহ। একদম ঢাকা আসার পথে দেখে একটা সরিষা বাগান, দৌড় দিয়ে গেছে, আর রে আগে লাইফে এনজয় করতে হবে, কালকে বলে কথা নাই, যা এখন মানে এখনই। আসসালামু আলাইকুম, I am from India. আচ্ছা ওকে, চলে গেল। ও নো নো সরি ডিয়ার, আমরা ইন্ডিয়াতে হচ্ছে গিয়ে ডেলিভারি করি না, যদি আপনার কোনো রিলেটিভস ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি বিডিতে থাকে তাহলে। হ্যাঁ, আমরা দেশের বাইরে এখনো ডেলিভারি চালু করিনি। আপু ব্লু ড্রেসটার ম্যাটেরিয়াল আপু সব বলে দিচ্ছি। হ্যাঁ, আপনাদের অনেক কোয়েশ্চেন আনসার আমি করে দিলাম, ঠিক আছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আমি, সব পর্যায়ে সব জায়গায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমার সাথে যা ঘটছে হ্যাঁ কালকে, তারপরে আমার মনে হয় একজন কান্নাকাটি করতে যাই, হ্যাঁ আমি সকালে কি জামা কাপড় পরবো, জামা কাপড়ই তো শেষ, কি হয়েছে না হয়েছে বলবো। আপনার জীবনে এরকম ঘটনা দেখেন নাই। আমি কালকে রাতে আমরা যে ঘটনা ফেস করছি, পরে আপনার ভাইয়ার টি শার্ট পরে আজকে দিনটা গেছে, এগুলো অবস্থা। তো যাই হোক, ওই পরে আমি ঢাকায় আসছি, আর কোনো ড্রেস আপকামিংও পরতে পারিনি, কিছু না, সব সর্বনাশ, সব বলবো আমি, সমস্যা নেই, একটু একটু করে আমি ওয়েট করেছি। তারপরে আপু লাইভে ঢুকতে পারি নাই। হ্যাঁ আপু লাইভ হয়নি, হ্যাঁ সাডেন প্ল্যানটা হয়েছে, মানে আগে থেকে প্ল্যান করা ছিল না। আমি তো আপনাদেরকে বলেছি যে যেহেতু আর্থকোয়েকের একটা খুব ঝামেলা চলতেছে, আমার শাশুড়িকে আমরা একটু কিছুদিনের জন্য বেড়াতে পাঠিয়েছি, তার আজকে পাঠাবো। এর মাঝখানে আবার আপনার ভাইয়ার তো ওর প্রফেশনটা আলাদা, ওর আবার দেশের বাইরে যেতে হবে কিছুদিনের জন্য, নিজের তো সবকিছু আলাদা আলাদা আপনি জানেন, আমার সাথে ওর অ্যাটাস্টেড না, ওখানে যাবে। তো ও বললো যে না আর হবে না, একদম মানে আর থাকে না রাতে ডিসিশন নিয়েছি যে যাবো, চলে গেছে এরকম, মানে কোনো প্ল্যান ছিল না আগে থেকে যে এটা যাবো টাবো, মানে হুট একদম সাডেন প্ল্যান যেটাকে বলে আর কি। আচ্ছা যাই হোক, এই হচ্ছে গিয়ে ব্যাপার। আমি সবকিছু শেয়ার করে দিব, যারা কোথায় প্লেসটা জানতে চাচ্ছেন, বাংলাদেশেই তো সমস্যা নেই, সবাই যেতে পারবেন, বলে দিচ্ছি আস্তে আস্তে করে। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে ফুল ড্রেসটা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লাক্সারি ড্রেসের ভাইবস আছে, এবং এই টাইপসের ড্রেসগুলো আপনি যেখানে যাবেন আপু, আপনারা তো জানেন 3500, 4000 কি 4500 অবধি সেল হয়। এবং এটার যে অরিজিনালটা ছিল সেটার মধ্যে আমাদেরকে কিন্তু যেটা করতে হয়েছে, আমাকে দেন এই প্রত্যেকটা প্যাচেস হ্যাঁ ফিক্সড করতে হয়েছে, এবং এগুলো 9500, 8900 এরকমই সেল হয়েছে। এবং এই যে দেখেন স্লিভটা অবধি, এগুলো কিন্তু কিছুই ছিল না আপু, এই যে স্লিভটা দেখতে পাচ্ছেন কোনো কিছুই ছিল না। আপনাদেরকে তো অরিজিনালের জন্য কোথাও যেতে হয়নি, স্টিচ ভার্সন অনেক হাই রেঞ্জে সেল হয়েছে। এটার মধ্যে হালকা একটু টেক্সচার ছিল, এটা দিতে গেলে হয় কি আপনার ড্রাই ক্লিনিং করতে হবে। এখন যেমন আমি শ্যাম্পু ওয়াশ করতে বলবো সেটা আপনার করতে পারবেন না, that's why হচ্ছে কি এটা আমরা কাস্টমাইজ করেছি, বাট আদার্স কোনো কিছুতে আপনি 19-20 পাবেন না। ধরেন তো একদম দামান থেকে শুরু করে, হ্যাঁ, দামানের যে কাজ, স্লিভের যে কাজ, আপনাদের তো এখন অনেক সুবিধা যে অরিজিনালটার জন্য আপনাদের অন্য কোথাও গিয়ে কম্পেয়ার করতে হয় না, আপু নিজেই আপনাদেরকে সব কিছু খুলে টুলে ধরে টোরে অরিজিনাল টরিজিনাল যা আছে সব দেখিয়ে দেয়, ঠিক আছে? যে দেখেন, সো আপনারা কিন্তু ড্রপারগুলো সেম টু সেম এক্সট্রা পাচ্ছেন। হ্যাঁ, কোথায় আপনাকে 9,500 টাকা এরকম পাকিস্তান থেকে স্টিচিং খরচ করতে হতো, তার আপু কত টাকা দিয়ে দিচ্ছে, 48 অব্দি আপনারা পাবেন। হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ, thank you so much আপু। হাই আপু, তোমাকে অনেক মিস করেছে, আমি আপনাদেরকে অনেক মিস করেছি। আসলে আপনারা আমার ফ্যামিলি, আমার এমপ্লয়িরা ওদের ফ্যামিলি, আমার কোম্পানিতে কিছু রুলস আছে, হ্যাঁ, তো এই ট্যুরটা ওরা পাওনা ছিল, আদারওয়াইজ দুটা ট্যুর একসাথে জমে যায়, দ্যাটস এটা আমার শেষ করতে হয়েছে। হ্যাঁ, আর আপনার ভাইয়া যেহেতু ইঞ্জিনিয়ার মানুষ, ওর নিজের বিজনেস আছে, নিজের অফিস আছে, ওরও প্রায় দেশের বাইরে ওর নিজের কাজে যেতে হয়, তো দেখা গেছে সব মিলিয়ে না আর হবে না, মানে এই আর চলে যাবে, তাহলে ওদের একটা ইনজাস্টিস হলো না, তার জন্য হুট করে একটা প্ল্যান করে আমরা হুট করেই যাওয়া, একেবারেই কোনো কিছু গুছানো ছিল না। হাই আপু, কেমন আছো? আমি না হয় কিন্তু আপনাদেরকে কোনো একটা কিছু যদি আগে থেকে প্ল্যান হয় আমি কিন্তু বলতে থাকি যে আমরা থাকবো না বা এটা ওটা সেটা, কিন্তু এখানে আমার একটা প্রবলেম যেটা হয়েছে, আমার কাছে আপু কমিটমেন্টের ভ্যালুটা অনেক বেশি, সেটা হচ্ছে যে এই যে এতদিন লাইভ করিনি, এর মাঝখানে একদিন শিখছিলাম লাইভ করিনি, আগামীতে একটা দাওয়াত আছে, মানে সব মিলিয়ে না এত ড্রেস জমে গেছে। তা আমি দেখলাম কি এই ক্লিয়ারেন্স, কিছু লস, কিছু স্যাম্পল পিস, এগুলো আমি যদি মেলা না করি না আমার পক্ষে সম্ভব না। যেহেতু আপনি হোলসেলার, আপনারা জানেন আমাদের হচ্ছে গিয়ে কালেকশনস অনেক বেশি থাকে, সো জমে গেছে, আমি স্টকে দাঁড়াতে পারছি না, আমি যে ডিসাইড করবো এমন অবস্থা আপু, মানে আমার এটা ক্লিয়ার করতেই হবে, করতেই হবে, এছাড়া ওয়ে নাই, লস হোক যাই হোক ক্লিয়ার করতেই হবে। মানে 5 দিনের লাইভের ড্রেস জমে যাওয়া মানে মানে লস, মানে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না কি একটা হযবরল অবস্থা। আর আমি হচ্ছে আজকের লাইভটা কিন্তু মিস হয়েছে, তাহলে হিসাব করে দেখেন আমার অবস্থা খুবই খারাপ। আগামী দিন আপনারা ফ্রাইডের লাইভটা পাবেন, ফ্রাইডেতে যে লাইভটা করার কথা ছিল শিডিউলের ড্রেসগুলো আমি আগামী দিন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তা আগামী দিন থেকে পেজে অ্যাক্টিভ থাকেন, আমি অ্যানাউন্স কিন্তু করে দিয়েছি যে আজকে থেকে গিফট দেওয়া স্টার্ট করছি। আর ওড়নাটা ডেফিনেটলি আপনার জামদানির মধ্যে পেয়ে যাচ্ছেন, কোনো টেনশন লেনে কা নেহি দেনে কা হে। আচ্ছা আমাকে আগে ড্রেসটা দেন, হ্যাঁ ড্রেসটা দেন ফুল কমপ্লিটলি, আপনার সাইজ পাচ্ছেন 38, 42, 44 অ্যান্ড 46। আর ডেফিনেটলি আপনি যদি মনে হয় আপু 7 থেকে 10 হাজার টাকার একটা লুকস চাচ্ছি, ভাইবস চাচ্ছি, ডেফিনেটলি একদম পারফেক্ট হন। আর আপনারা তো জানেন যেগুলো আমি হোলসেলে করে একদম ইম্পোর্টেড ম্যাটেরিয়াল থেকে শুরু করে আমরা কিন্তু সব কিছু আপনি নিজে দেখে শুনে বুঝে যাচাই করিবেন। আমি কিন্তু আপনাদেরকে একটা ভিডিও অবধি দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা যে যেটা কিন্তু আমরা আগে কোথাও ডিফেক্ট রিজেক্ট আছে কিনা সাইজে যাওয়ার আগে কিন্তু আমরা সেটা হচ্ছে গিয়ে চেক করে আছি। হ্যাঁ আমি এখনও দেখাই একটা ড্রেস আমাদের যেগুলো আমরা আপনাদেরকে হোলসেলে দিই, এগুলো কিন্তু অনেক লেন্দি প্রসেসিং, আমরা রিস্টক করতে গেলে আমাদের 3-4 মাস লেগে যায়, কারণ এখানে আমরা অনেক হাই কোয়ালিটি মেনটেন করি। হ্যাঁ যেটা কিনা অন্য জায়গা থেকে কিনতে হলে আমি এটা ওপেন চ্যালেঞ্জ করতে পারি 3,500-4 হাজার টাকার কমে, মানে একেবারে প্রাইস রাখিনি, তারপর 3,500-4 হাজার টাকার কমে কেউই দিতে পারে না। তারপর আমি আপনাকে কিছু কিছু ড্রেস যখন মিলে যায় তখন আপনার কম্পেয়ারটা করতে পারেন, কিন্তু অনেক কিছু অনেকে ভয়ই নামায় না, কারণ দিতে পারবে না তপু। হ্যাঁ আর আমার পেজে যে কোনো ড্রেস আসে সেটা সহজে কেউই করতে চায় না, কোয়ালিটির সাথে পারা যায় না, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। আমি আপনাদেরকে এখনই শেয়ার করে দিচ্ছি। দেখেন আমি তো সবসময় বলি আপু, আমি এমন কোনো কথা বলবো না যেটা প্রুভ আমি দিতে পারবো না, রাইট? এটা আমি অলওয়েজ আপনাদেরকে বলে আসছি। এটার কাজটা কতদিন যাবত হয়েছে, কতটা ক্রিটিক্যাল এটার ওয়ার্ক, আপনি একটু যদি দেখেন বুঝতে পারবেন। এবং এটা প্রতিটা পার্টে কোথাও ডিফেক্ট আছে কিনা সেটা রিচেক হয়েছে আয়রনে যাওয়ার আগে। এগুলো অনেক মানে অনেক প্রসেসিং এর ব্যাপার আপু। দাঁড়ান আমি একটু দেখিয়ে দিই আপনাদের জন্য ইজি হবে, আমি পাচ্ছি না কেন।
ভিডিওসে যাই, শর্টকাট চাচ্ছি বাট শর্টকাট করতে গিয়ে একেবারেই পাচ্ছি না খুঁজে। যে দেখেন, এটা আপনাদেরকে আমি একটা ভিডিও দিয়েছি, আপনাদের মনে আছে? আমি ফ্যাক্টরিতে যখন এটা দেখছিলাম, ভিডিওটা দিয়েছিলাম আপনাদেরকে, তাও তারপরও কতদিন টাইম লেগেছে জাস্ট দেখেন। আমি আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা সুমি একটু এই ভিডিওটা বের করে আনেন না, এটার যে চেক হয়েছে না এখানে ভিডিওটা, ও একটু বের করুক না, আমি ততক্ষণে ডিটেলসে দেখাই, যেহেতু লাইভটা আমি একটু ছোট করবো সেহেতু আমি আপনাদেরকে জাস্ট দেখাই। হ্যাঁ, যে আপু যে একটা কথা বলি, এটা আসলে কখনো যে আকাশ থেকে নামায় কথা বলা না ওরকম না, ডেফিনেটলি এটার অনেক রিজন থাকে এবং অবশ্যই প্রুফ থাকে, রাইট? হ্যাঁ, একটু নিচের দিকে যাবে, হ্যাঁ একটু দেখেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, এটা গেল কথা। আর এটা হচ্ছে আপনার ড্রাই ক্লিন অনলি, এটা সব জায়গায় বলা থাকে, বাট আপনি শ্যাম্পু ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, অবশ্যই একটু কেয়ারফুলি ওয়াশ করবেন আপু। হ্যাঁ, এটা রিকোয়েস্ট থাকবে। একদম ভিজা রেখা চলে গেলাম, তারপর আমাকে যদি ক্লেম ব্লেম করেন সেটা কিন্তু হবে না, এটা যেখান থেকে নেবেন ড্রাই ক্লিন অনলি বলে। তারপর আমাদের বাংলাদেশের যে এনভায়রনমেন্ট, সেখানে আমরা যদি ড্রাই ক্লিন অনলি একটা মানে বেঁধে দেই, এটা আমাদের জন্য একটু টাফ হয়ে যায়। তো যাই হোক, এটা নিতে হলে খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো আমাদের এত সময় নিয়েও আমরা হাজার হাজার পিসেস নামাতে পারি না, পসিবল হয় না। আপু বিশ্বস্তার আরেক নাম তানহাস কালেকশন, তোমার থেকে ড্রেস নিয়ে নিশ্চিত থাকতে পারি, তোমার ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, ইউনিক, আরামদায়ক। মলিন আপু অনেক ড্রেস নেন আলহামদুলিল্লাহ, আর ড্রেস না পাইলে খুব কমপ্লেন, আপু আমি পাইনি কেন, স্টক আউট শুনেছি কেন। আপনারা যতজন অর্ডার করে রেখেছেন রিপ্লাই পাননি, আজকের মধ্যে আমি কথা দিচ্ছি রিপ্লাই পেয়ে যাবেন। হ্যাঁ, একটু সময় দিন, রিপ্লাই পেয়ে যাবেন। আর আমি কিন্তু যাওয়ার সময় আপনাদের জন্য একটা গিফট দিয়ে গিয়েছি, ওই ড্রেস কোনো জায়গায় জীবনও সম্ভব নেই প্রাইসে, 1600-র ঘরে, 2000-এর নিচে কেউ দিবে না, ড্রপার ট্রপারও নাই। আমি আস্তে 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 সব বলে দিব। হ্যাঁ, এটা কিন্তু আলাদা একটা অর্গ্যানজার মধ্যে হ্যাভিলি এমব্রয়ডারি ওয়ার্ক করা, ড্রপার করার, এটা সম্পূর্ণ আলাদা একটা প্যাচেস থাকে কাট ওয়ার্ক করে, এবং সেম অ্যাজ it is অরিজিনালটাতে যেমন ছিল। ইন্সপিরেশন হলো আমরা কিন্তু সবসময় বেস্ট অ্যান্ড বেস্ট আদার ট্রাই করি, এবং এগুলো কিছুই কিন্তু আপনাকে প্রোভাইড করা হবে না। হ্যাঁ, অরিজিনালটার সাথে আপনাকে আনস্টিচ দিয়ে দেওয়া হবে এগুলো সব আপনাকে, এবং অনেক জায়গায় টেলর আপু কি এই পারফেক্টলি ম্যানেজও করতে পারেন, এখানে অনেক ব্যাপার থাকে। আমার হাতে যে সাইজটা আছে এটা 42 সাইজটা আমি দেখাচ্ছি, বাট সরি আপনি কিন্তু 48 অবধি পাবেন। হ্যাঁ, 48 অবধি পাবেন। তবে এই ড্রেসগুলো সবসময় চেষ্টা করবেন আপনার যে বডি মেজারমেন্ট আছে তার চাইতে একটু লুজ নেওয়ার। লাইক আপনার বডি যদি 38 হয় আপনি 42টা নেবেন, আপনার বডি যদি 42 হয় আপনি চেষ্টা করবেন 44 থেকে 48 নেওয়ার। আবার আপনার যদি বডি যদি 48 হয়ে যায় তাহলে অ্যাটলিস্ট একটু অ্যাভয়েড করে ট্রাই করেন। হ্যাঁ, 46 অবধি আমি হাইলি প্রেফারেবল এই ড্রেসগুলো, যেটা যা সেটাই আমি সেল করার জন্য আপনাকে গুছিয়ে দিব, নো। আচ্ছা, তারপরে দেখেন ব্যান্ড গলা আছে, এবং আপনারা যে শুধু কাজের ডিটেলিংগুলো দেখেন, স্টিচিং কোয়ালিটি দেখেন, এটা কিন্তু ডুয়েল করা। ব্র্যান্ডেড ড্রেসগুলো যেরকম হয় আপু ডুয়েল করা সেম অ্যাজ it is, এগুলো অনেক এক্সপেন্সিভ জিনিস। আর আমাদের কাছ থেকে নিয়ে আপু এগুলো যারা সেল করে আলহামদুলিল্লাহ, কারণ এটা তো অনেক ইউনিক থাকে, তারা কিন্তু খুব হাই প্রফিট করে মাশাল্লাহ মাশাল্লাহ সেল করতে পারে, কারণ এগুলো সবাই পাবেও না। আর যারা এগুলো হাতে ধরে নেয় আপু, যাদের শোরুম আছে বড় বড় জায়গায়, তারা কিন্তু হাতে ধরে এগুলো রেখে যাওয়ার কোনো অপশন নেই, কারণ কোয়ালিটি হচ্ছে কথা বলবার। একবার যারা আমাদের এক্সক্লুসিভ ড্রেস নেয় তারা আসলে দ্বিতীয়বার কখনো ভাবে না, তারা শুধু অর্ডারে করতে থাকে। দেখবেন আমাদের এক্সক্লুসিভের ড্রেস একসাথে 4টা 5টা নিচ্ছে, রিভিউ পাচ্ছেন। হ্যাঁ, এই হয়ে যাচ্ছে ব্যাপার মাশাল্লাহ। এই যে দেখেন খুব সুন্দর করে ড্রপারটা, ঠিক আছে। আচ্ছা ওয়েট, একটা এক্সট্রা সুতা, এই যে দেখতে পাচ্ছেন কাটওয়ার্কগুলো করা, এটাও কিন্তু আপনাকে আলাদা করে এমব্রয়ডারি মেশিনে লাগিয়ে নিতে হতো, যেটা আমরা অলরেডি আপনাদেরকে স্টিচ করে ড্রপার সহকারে দিয়ে দিচ্ছি। মানে এত সুন্দর, আর বিশেষ করে না এই কালারের ড্রেস আসে না, খুব রেয়ার, এই রেঞ্জে তো প্রশ্নই আসে না, রাইট? এবং শিপলিকের ওয়ার্কগুলো দেখেন, ড্রেসটা কিন্তু 3 পার্টের, এখানে কিন্তু একটা জয়েন্ট লাইন আছে, বা ডিটেলিং, তারপর হচ্ছে কোয়ালিটি এতটা টপ নোচ, মানে বুঝারই উপায় নেই না, বুঝারই উপায় নেই। সো এটা যেহেতু আপনারা দেখেছেন, যারা আমাদের গ্রুপে আছেন অলরেডি, অনেক আপুরা কিন্তু বলছে এটা কবে আসবে আপু, আমার বিয়ের প্রোগ্রাম আছে। এটা আপনি বিয়ের প্রোগ্রামে ডেফিনেটলি পড়তে পারবেন, এবং পরবর্তীতে চাইলে আপনি যদি অফিস গোয়িং আপু হন বা কোথাও যান, থাকে না যে একটু ঘুরলাম ইজিলি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সুপার ডুপার মানে কমফোর্ট জোনটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। তারপরে যদি আমি চলে আসি হচ্ছে কি এখানটায়, ও মাই গড, জাস্ট দেখেন মানে ওড়নাটা আপনারা সেই কোন ওড়নাটা পাচ্ছেন দেখতে পাচ্ছেন? হ্যাঁ এই যে পাইছেন, এই যে দেখেন এটা 3 নভেম্বর, দেখেন নভেম্বরের 3 তারিখ, তখনও এগুলোর কাজ চলতেছে। আজকে এসে কয় তারিখ? 30 তারিখ না, 30 তারিখ, চিন্তা করেন মানে তখন কমপ্লিট, তারপরও কত সময় লাগে। এবার দেখেন এত ইজি না, কালারটা একটু লাইট আসতেছে, সরাসরি ডার্ক হবে, এক একটা ড্রেসের পিছনে আপু মানে ফুল রেডি তখন ড্রেস, তারপরও নামাতে কত সময় লেগেছে। It's too much tough, too much tough আপু, তো নিলে বুঝবেন। আর এগুলো কিন্তু খুবই দেখেন আপনি যত পাকিস্তানি ড্রেসের মধ্যে হচ্ছে এই ধাঁচের ওড়না পাবেন, দেখে নিন আপু কত এক্সপেন্সিভ। মানে বাংলাদেশে এখন লোকাল যে কোটা নেটটা মানে কটন কোটাটা ইউজ করে, সেটাই যদি পাকিস্তানি ড্রেসে থাকে কত এক্সপেন্সিভ। আর পাকিস্তানি ড্রেসগুলোর মধ্যে যারা এই টাইপসগুলো ইউজ করছে সেগুলো তার আরও বেশি সুপার এক্সক্লুসিভ থাকে। ওকে, সো যাই হোক, এই হচ্ছে কি ব্যাপার আপু। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর জি আপু, অনেক সুন্দর, ওয়াও সেই সুন্দর, thank you so much আপু। দিলরুবা আক্তার লিখেছেন জোস। আচ্ছা শামিমা সীমাপু লিখেছেন nice collection, thank you so much আপু। ইসরাত জাহান লিখেছেন হাই আপু, হ্যালো। সুমা আক্তার লিখেছেন beautiful, thank you so much. আসসালামু আলাইকুম আপু, তানহাস কালেকশনস মানে best, thank you, thank you so much. Mahin Rana মনে হয় লিখেছিলেন আপনার ড্রেসের তুলনায় হয় না আপু, আল্লাহ, thank you so much. আলহামদুলিল্লাহ যে এত যে কষ্ট আপনাদের জন্য করি, এই যে এত মানে হোলসেলে বিজনেস করছে, হয়তো প্রফিট কম হচ্ছে, বাট আপনারা যে এতটা স্যাটিসফাইড, এই যে আপনাদের দোয়া, আমি এতটা মানে আপনাদের এই কমেন্টগুলো আমাকে যে কাজ করার কি পরিমাণ ইন্সপিরেশন যোগায়, আমি এটা হয়তো আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। আসলে আমরা আপনারা অনেকেই ড্রেস নেন, বাট সবাই কিন্তু দেখা যায় কি লাইফ টাইমে আসা বা হচ্ছে কি অ্যাক্টিভ থেকে একটা কমপ্লিমেন্ট দেওয়া, ইন্সপিরেশনটা সবাই দেয় না, আসলেই দেয় না, কারণ আমাদের তো অনেক ড্রেস যায় আলহামদুলিল্লাহ, প্রচুর ড্রেস যায়। তো রিভিউ যদি শত শত হয়, ড্রেস যায় হাজার হাজার, তো সবাই আসলে দেখা যায় সেটা হয় না। আবার অনেকে আছে যে বলে জীবনও রিভিউ দেয় না, কিন্তু এতটা ইমপ্রেস হয়ে গেছে রিভিউ না দিলে ইনজাস্টিস হবে, যে এত কমে তুমি ড্রেস দাও আপু, এটার প্রাইস এভাবে কিভাবে। তো এটাই আমার বড় পাওয়া আপু, যে আপনারা নিজেরা ধরে বলেন যে আপু বাহির থেকে নিতে হলে এটা মিনিমাম 1500 থেকে 2000 টাকা বেশিতে নিতে হতো। হ্যাঁ, এই দোয়াগুলো আমার কাছে অনেক কিছু। সো এই হয়ে যাচ্ছে 42 সাইজটা আমি দেখাচ্ছি, আমার হাতে যেটা আছে এটা 42 সাইজটা আছে। হ্যাঁ, এই যে দেখেন ডুইলিং করা, যেহেতু এটা অনেক এক্সপেন্সিভ একটা জিনিসকে আমরা রিক্রিয়েট করেছি, ইন্সপিরেশন ইনহাউস হোক বাট আমরা হাই কোয়ালিটি মেনটেন করেছি এটাই। তো যাদের বাজেট থাকবে যে হ্যাঁ আমি পাকিস্তানি এক্সক্লুসিভ একটা 7 থেকে 10 হাজার টাকার ড্রেস পরবো, মাস্ট have this one. সেটাকে আমরা রিক্রিয়েট করে সেম লুকিংয়ে এবং মডেলের মতো একটা লুক আপনি ক্রিয়েট করতে পারবেন ড্রপার সহকারে। সবচেয়ে বড় কথা হচ্ছে সুপার কমফোর্টেবল। আর এটার এই পোর্শনে যেহেতু আপু ইনার নেই, মানে সরি শিপলিকের কাজ নেই, সেহেতু ইনারটা কিন্তু হাফ বডি ইউজ করতে হয়নি, যার কারণে ড্রেসটা কিন্তু অনেকটা লাইট ওয়েট হয়ে গেছে, রাইট? আপু আপনার dress collection good. Azan Yasmin, thank you so much আপু। শামসুনা লিখেছেন হাই আপু, হ্যালো হাই। আচ্ছা ফাতেমা আক্তার লিখেছেন সুন্দর। আমি না আজকে লাইভে সালাম দিয়েছি কিনা, বিসমিল্লাহ বলেছি কিনা লিটারালি ভুলে গেছি, কারণ 3-4 দিনে সব উল্টাপাল্টা করে ফেলছি। আচ্ছা just looking wow, thank you so much আপু। বাট যেটা হয় ড্রেসের কালারগুলো হয় কি ডেলাইট, তারপর ইনডোর, আমি বাসা থেকে যখন ছবি তুলি একরকম হয়ে যায়, আবার এখানে দাঁড়িয়ে একটু 19-20 হয় আপু, যেহেতু আমাদের অ্যান্ড্রয়েড আইফোনও কিন্তু ভ্যারি করে। বাট আপনারা কেউ আমাকে একজনও প্রুফ দিতে পারবেন না যে আপু আপনি লাইভে হয়তো ফিল্টার ইউজ করেছেন, এখানে কখনোই না, এভার নেভার, আলহামদুলিল্লাহ। এটা আপনার কেউই না, নো ওয়ান, এটা কেউই আমাকে প্রুভ করতে পারবে না যে আমি কখনোই কখনোই না। ইভেন আমি কি বলে কোন একটা ড্রেস যদি কখনো ফিল্টার ইউজ করে ধরেন একটা ছোটো ক্লিপস দিলাম, সেটাকে আমি ন্যাচারালি দেখাবো সবভাবে, মানে আমার হচ্ছে ক্লিয়ার থাকতে হবে, that's it. আমাকে সুন্দর লাগতে হবে, ড্রেস আহামরি না, আমি যে ড্রেসটা যা তাই। এবং আপনার ড্রেস হাতে পেয়ে অলওয়েজই বলেন আপু যে ড্রেস তো সরাসরি অনেক সুন্দর ক্যামেরার চাইতে, বা ডিটেলিং অনেক নিখুঁত। হ্যাঁ আমি যখন ড্রেসটা পরার চাইতে ওই যে আপনারা বলেন না রিয়েল দেন আপু, রিয়েল দেন, মানে আমি গায়ে পরবো না, জাস্ট নিচে রাখা থাকবে, কোনো রকমের ফিল্টার থাকবে না, কিছু না, জাস্ট র একটা ভিডিও, অ্যাজ লাইক একটা সিম্পল পার্সন যেরকম একটা র ভিডিও করে, যে কিনা ফার্স্ট ফোন কিনেছে, সেরকম একটা র ভিডিও করে কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি। ওই যে র ভিডিওগুলো দেয় সেটাতে দেখবেন যে আমি যে পরে আছি তার চেয়ে ডিটেলিং কত বেশি নাইস অ্যান্ড কতটা নিখুঁত। সেমভাবে আমি এই ড্রেসটা মানে খাটের উপরে ছিল, আমি তাড়াতাড়ি শর্টকাট একটা ভিডিও করেছি, সেটা আপলোড দিব, দেখেন আপনারা ইমপ্রেস হয়ে যাবেন। সো দেখা যায় কি অনেক সময় লাইটিংয়ের কারণে বা এই কারণে 19-20 হয়ে যায়, তো এটা কিন্তু ভুল বোঝা যাবে না। বাট এটুকু বলতে পারি যা দেখছেন তার চাইতে সুপার সুপার বেস্ট পাবেন, আরও বেশি সুন্দর পাবেন, রাইট? সো এই হয়ে যাচ্ছে ব্যাপার। তো হিজাবিয়ান যারা আছেন তারা ডেফিনেটলি নেবেন, because এই ড্রেসটার স্লিভে অনেক নাইসলি একদম পাকিস্তানি মডেলের যেরকম পরানো একটু লং লেন্থের স্লিভ ওরকম, আর এই জায়গাটা একটু ভাইবস রাখা হয়েছে মডেলের যেরকম ট্রান্সপারেন্সি ছিল ওরকম। বাট আপনি যদি হিজাবে হয় আমার মনে হয় এটা খুব একটা হ্যাম্পার হবে, because C থ্রুটা এমন না যে একেবারে মানে একেবারে ফুললি সি থ্রু হবে, যে একদম ট্রান্সপারেন্সি আকারে না, যেহেতু এটার মধ্যে খুব সুন্দর করে প্যাচেসটা ঠিক মডেল যেভাবে করে মানে পড়েছে আমরা কিন্তু সেভাবে রাখার ট্রাই করেছি। সো এটা হচ্ছে ব্যাপার। আপনাদের জন্য আমি যতটুকু সম্ভব বেস্ট অ্যান্ড বেস্ট দেওয়ার এবং করার ট্রাই করি। আমার মনটা খুবই খারাপ, এত সুন্দর ড্রেস নিয়ে গেছি পরতেই পারলাম না, সব শেষ হয়ে গেছে। আচ্ছা সেটা আমি শেয়ার করবো কি হয়েছে, সমস্যা নাই। আচ্ছা just looking like a wow, thank you so much আপু, যারা যারা জয়েন করেছেন লাইভে, আমাকে মিস করেছেন, পোস্ট করেছেন অ্যান্ড এখনও বলছেন যে আপু মিস করেছে, ওকে ডান। সো এটাতে আমরা পেয়ে যাচ্ছি 499 টাকার অফার, যেটা যদি কেউ হোলসেলে রেগুলার বেসিস প্রাইসও দেয় সেটা এটার সাথে 499 টাকা অবশ্যই অ্যাড করা ছাড়া দেওয়া ইম্পসিবল, যদি কিনা সেম কোয়ালিটি ম্যাটেরিয়াল। আর ম্যাটেরিয়ালটা কিন্তু আপনার লাক্সারিয়াস যে পাকিস্তানি ড্রেসগুলো হয় না, luxurious lawn cotton types material, হ্যাঁ খুবই লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল, সেরকম একটা ম্যাটেরিয়ালে কিন্তু আমরা আপনাদেরকে এই ড্রেসটা রিক্রিয়েট করে দিয়েছি। হ্যাঁ it's good. আচ্ছা তানজিনা রহমান আপু, আপু তো আমেরিকা থেকে দেখেন, এখন কয়টা বাজে আমেরিকাতে, এখন লাইভ দেখছেন। হাই, কালারটা জাস্ট ওয়াও। কাজল লিখেছেন হ্যালো আপু, জেদু বেগম লিখেছেন হাই আপু, আপনার ড্রেসগুলো খুব সুন্দর। এই যে প্রতিটা আমার পেজে আলহামদুলিল্লাহ, মানে আপনারা শুধু কমেন্ট দেখবেন যে সবার এত, আমার পেজে কোনো আউলফল মানুষ নেই, মানে সবাই অথেন্টিক কাস্টমার। অ্যান্ড আমার পেজে কখনো মানে থাকে না পেজ লাইক কেনা বা হচ্ছে গিয়ে ফলোয়ার্স কেনা, নো, একেবারে অথেন্টিক। আমার লাইভ দেখে দেখে কাস্টমার এসেছে, আমার লাইভ দেখে দেখে এসেছে এরকম, যার কারণে আমার কমেন্ট দেখলে আপনারা বুঝবেন, হ্যাঁ একেবারে মানে থাকে না রিয়েল ওয়ান অনলি। তো এটা হচ্ছে ব্যাপার। সো আপনারা যদি চান, আমি অলওয়েজ সবাইকে বলি যে একটা গোল্ডেন কালারের মাস্ট, একটা গোল্ডেন কালারের আপনার হিজাব রাখবেন। গোল্ডেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা খুবই খুবই খুবই, মানে আমি তো ভাই white lover, white black and হচ্ছে গিয়ে রেড, আমি তো crazy about black white and red, okay. R beige কালারের সাথে হোয়াইট কালার আমার খুব মানে কম্বিনেশন খুব পছন্দের। সো আপনারা যারা হচ্ছে গিয়ে হিজাবিয়ান আছেন, আমি একটু জাস্ট হিজাবিয়ানদের জন্য একটু দেখিয়ে দিই, মানে ড্রেসটা যা সুন্দর, যেইভাবে আমাকে না একটু উঠিয়ে দেন না, যেইভাবে ক্যারি করবেন, this one just fabulous. মানে থাকে না যে আপনি একটা পাকিস্তানি ড্রেস পরেছেন, এটা বলার প্রয়োজন নেই, দেখলেই মনে হবে ওরকম আর কি। তো আমরা চেষ্টা করি সেম টু সেম, যখনই রিক্রিয়েট করি ইউনিকগুলো অবশ্যই সেম টু সেম। হ্যাঁ, এখানে তো অনেক কাজ আছে, ঠিক আছে, আমি মনে হইতেছে কি কয়েকদিন লাইভ না করে সব ভুলে গেছি, কি একটা অবস্থা বলেন তো। আচ্ছা যাই হোক, হ্যাঁ ওকে আপু ঠিক বলছেন, আপনি ফিল্টার ইউজ করেন না। জি আপু, অলওয়েজ চেষ্টা করি যে যেটা রিয়েল সেটাই যেন আপনাদের কাছে শো করতে পারি। আচ্ছা আপু, তোমার লাইভ দেখে না না দেখে ভালো লাগে না, একদম চলে আসছি চলে আসছি, একেবারে আর হবে না। আর চিন্তা করেছি এই স্যাটারডে তো লাইভ করবো, আপনার ভাইয়া যেহেতু দেশের বাইরে থাকবে, আমরা আর কাজ কি, শনিবারটা দিন ওকে একটু সময় দিতে হয়, ওই যেহেতু দেশের বাইরে থাকবে, সোশ্যাল মধ্যে ফিরে আসুক, ওর একটা কাজেও যাচ্ছে, ও যায় এরকম প্রায় টাইমই। সো আমার তো আর কাজ টাজ নেই, ওর আর কমপ্লেন থাকবে না, ওর থাকলে আমি মানে ফ্রাইডে স্যাটারডেতে লাইভ নিয়ে একটু ঝামেলা হয় ওর সাথে আমার, তো সেজন্য এবার স্যাটারডে তো আমি লাইভ করে দিব ইনশাল্লাহ, তো টেনশন নেই, আমি একদম ফুল দমে আছি আপনাদের সাথে, don't worry. হ্যাঁ আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টটা স্ট্রেট কাট থাকবে, খুব সুন্দর স্মুথের মধ্যে থাকবে, ওকে। প্রত্যেকটা সাইজের স্লিভ মডেলের যেমন পরে 24 আছে, আমি 24 স্লিপটা পরে আছি। অ্যান্ড হচ্ছে গিয়ে লংটা যদি বলি, এটা একটু কুর্তা স্টাইলের, অরিজিনালটা দেন তো, হ্যাঁ এই যে ঠিক আপনার এটা আমাদের অরিজিনালটা, হ্যাঁ এই যে দেখেন, সে কিন্তু একেবারে শর্ট পরেনি, সো লেন্থটা কিন্তু সেম টু সেমই হবে। এবং দেখেন দেখেন দেন মডেলের ছবিটা আপনারা দেখেন, দেখেন তো, এবং আমি যদি শেয়ার করি কালারটা দেন, দেখেন তো এখানে এখন বলেন ওকে ক্লেম করবেন কালারটা কত মনে হচ্ছে না ব্লু কালার, দেন অরিজিনালটা দেন, অথচ কালারটা দেখেন এরকম। আপু ছবি তুলতে গেলে হয় কি র দিতে গেলে এই যে দেখেন আমরা কিন্তু অরিজিনাল কালারটা সেম রেখেছি, আমার বডিটা দেখেন সেম অ্যাজ it is, অথচ বডিতে কালারটা কি আসছে এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি 100%, কোনো রকমের 19-20 নেই, অথেন্টিক পাকিস্তানিটা। দেখেন তো কালারটা কালারটা আপনি আমাদেরটা সেম পাবেন, because এটা তো অরিজিনালটা সেম ভাবে রেখে সব কিছু করাবো। অরিজিনাল কিন্তু স্টিচ ছিল না, স্টিচ কিনতে গেলে 2000 টাকা, পাকিস্তান থেকে যেগুলো স্টিচ আছে 2000 টাকা অ্যাড করতে হবে। আনস্টিচ আপু 7,500 টাকায় সেল হয়েছে এটা, ঠিক আছে? এটাই বললাম, এটাই কিন্তু অরিজিনাল ওয়ান, কোনো রেপ্লিকাটা আমি দেখাচ্ছি না। আর এটা হচ্ছে কি আমরা সেম টু সেমই করেছি, এটাই বললাম আর কি। তো দেখেন পাকিস্তানিটা আপনাদের সামনে শো করে দিলাম। সো যাই হোক, এটা হয়ে যাচ্ছে ব্যাপার, ভীষণ সুন্দর ভীষণ প্রিটি একটা ড্রেস। সো কমপ্লিট 3 পিস আমরা পেয়ে যাচ্ছি। ওনাটার লং হবে আপনার 90 থেকে 90 প্লাস হতে পারে, 1-2 ইঞ্চি এদিক সেদিক হতে পারে। 35 প্লাস হচ্ছে চড়া হবে। প্যান্টের হিপ হয়ে যাবে, আপনাদের রিকোয়ারমেন্ট থাকে যে আপু প্যান্ট যদি বেশি হিপটা কম হয় তাহলে হয় কি উঠতে বসতে গেলে অনেক সময় ফেসে যায়, মানে কাজটা একটু 19-20 হয়ে যায়, সেজন্য 17 থাকলে হয় কি আপনি খুব ইজিলি মুভ করতে পারেন। সেটাই রাখা আছে। 40 হচ্ছে কি আপনার লং রাখা আছে, ঠিক আছে? সাইজ থাকবে 38, 42, 44 অ্যান্ড 46। ডেফিনেটলি এটা 3800 টাকার এখন যে কস্টিং, প্লাস এটা জামদানি দোপাট্টা গিয়েছে এবং কাজগুলো ডিটেলিং দেখেছেন, সেটা তো রাখলামই, নেবেন 3500 টাকা না, সাইজও অর্ডার করে দিবেন। আমার লাইফটা শেষ হওয়ার সাথে সাথে আমি যে কারে বসে যে আপনার ভাইয়ের সাথে মানে ডিনারে গিয়েছিলাম সেটা ছবিটা দিয়ে আমি আপাতত যেন আপনারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন ওয়েবসাইটে, কারণ এটা অনেকেরই অর্ডার অলরেডি করার প্ল্যান ছিল, যেহেতু ইনবক্সে আমাদের 3-4 দিনের হিউজ প্রেশার আছে, হয়তো বা ডিলে হতে পারে, দ্যাটস এটা আমি ওয়েবসাইটে এখনই দিয়ে দিব। চেষ্টা করবো ওয়েবসাইটে পারচেস করার জন্য, তাহলে সাথে সাথে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এখন আপনি অর্ডার করেই দেখেন, আপনি ইনস্ট্যান্ট অর্ডারটা দেখবেন কনফার্ম হয়ে গেছে। খুব মজা লাগে এরকম হলে, এবং খুব দ্রুত ড্রেস পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সাইজটা আমি যেটা দেখালাম 42টা আমার হাতে আছে, সো 42 অব্দি পাবেন। সো এটা প্রাইস দিব আজকে আপনাদের জন্য শুধুমাত্র কত দিব বলেন? এটা আজকে আপনাদের জন্য প্রাইস দিব অনলি কত দিব, কত পেলে খুশি হবেন বলেন? আপু সবসময় অ্যাক্টিভ থাকি, তাও কমেন্ট দেখেন না। আসলে আপু বিশ্বাস কি বিশ্বাস যেন ছিল, চলে গেল এক্সট্রিম। আসলে আমি দেখি না, আমি আজকে ফার্স্ট টাইম আপনার কমেন্ট দেখলাম। হ্যাঁ, তো যাই হোক, এটার প্রাইস দিলাম আপনাদের জন্য শুধুমাত্র যেহেতু এটা হোলসেলে পেয়ে যাচ্ছেন, এক্সক্লুসিভ একটা কালেকশনস এবং টপ নোচ। এই কোয়ালিটি আপনি 4,500-5,000 টাকা হলেও কম। যদি কেউ বলে যে একেবারে পকেট থেকে অনেকগুলো টাকা দিয়ে দিয়ে হাতে ধরা দিচ্ছে, তাও প্রাইস দিতে হবে 3,500 টাকা। যেহেতু এটা আমাদের কোনো থাকে না যে প্রোডাকশন হাউসে ডিজাইন দিল আমি করলাম, ওরকম কোনো কস্টিং নেই, ডিরেক্ট আপুর সব কিছু করা। সেজন্য কিন্তু আমরা একেবারে থাকে না যে প্রোডাকশন হাউস থেকে কিনে আনতে হবে যে প্রাইসে সবাইকে, সেই প্রাইস আপনার টোটালি হাতে পেয়ে যাচ্ছে। মানে ফ্যাক্টরিতে গিয়ে যদি আপনি অর্ডারও করেন তাও ওই প্রাইস আনাটা টাফ, এবং এগুলো ড্রপার টপার কিছুই থাকবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার ওই প্রাইসে দিতে গেল। এখন আসেন এটার প্রাইস আপুদের জন্য আমরা দিতে যাচ্ছি অনলি শুধুমাত্র আপু তুমি সব দিকে খেয়াল রাখো, আলহামদুলিল্লাহ আপু আপনাদের জন্য, এটা আপনাদের ভালোবাসার জন্য চেষ্টা করি আপু, চেষ্টা করি। সো প্রাইস দিচ্ছি শুধুমাত্র কত? আচ্ছা, এটা যারাই নিতে চান সবার জন্য আজকে আমি একটা জাস্ট রিজনেবল প্রাইস ধরে দিয়ে দিচ্ছি, যেহেতু অনেকদিন পর আপনি লাইভটা পেলেন। বাট এটা রিস্টক হবে কিনা একটু সন্দিহান, because এটা ক্রিটিক্যাল তো আপু অনেক, হাতের মধ্যে 1 2 কয়টা পার্ট যেন বললো, এখানে তো তিনটা পার্ট হাতার, এই যে পোর্শনটা একটা, মিডলটা একটা, আর এখানে যে অর্গ্যানজা দেখতে পাচ্ছেন এটা একটা বোরিং একটা, এখানে একটা। হ্যাঁ, তো এই মিডলের হাতার পার্ট ছাড়াই স্লিভে কাজ অনেক, 1 2 3 4 5, মানে 6টা, মানে স্লিভটা টোটাল 6টা পার্টটাকে অ্যাটাচ করতে হয়েছে, খুবই মানে খুবই ক্রিটিক্যাল আর কি। সো এটা আমি রিস্টক হবে বলে আমার মনে হচ্ছে না। হ্যাঁ, যদি জানি না, মানে রিস্টক হওয়ার চান্সটা খুবই কম, খুবই কম। দেখতেই পেয়েছেন যে এরকম একটা ড্রেস আপনারা হিউজ রিস্টক করতে বলার পরও আমরা করতে পারিনি, বলেছি যেটা অন্য কাজে ইউজ হয়ে গেছে অলরেডি, আপনি সেটা প্রুভও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্রুভও দেখতে পাচ্ছেন। হাই আপু, অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে, thank you. আচ্ছা, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ফুল পেমেন্ট আমরা বিকাশ করতে বলি না। ওয়েবসাইট আছে, অনলাইন আছে, এটা লিমিটেড কোয়ান্টিটি আসছে, যার কারণে আমরা ঢাকার ভিতরে শোরুমে দিতে পারছি না, খুবই সরি। আর আছে কিনা হবে কিনা লিখবেন না, আপনি শুধুমাত্র যদি আপনার মনে হয় ড্রেসটা আপনি নেবেন, আমি সব দেখিয়ে দিয়েছি, স্ক্রিনশটটা দিবেন, ফুল অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বারটা নিচে দিয়ে দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিলেন, ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বারটা নিচে দিয়ে দিলেন, শেষ। আর ওয়েবসাইট থেকে নিতে হলেও কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যেহেতু হোলসেলে যাচ্ছে, আমাদের কাছ থেকে নিয়ে যারা বিজনেস করে তাদের কিন্তু হিউজ একটা অর্ডার আছে। সো একটু দ্রুত অর্ডার না করলে বরাবর যেরকম বলি সোল্ড আউট শুনতে হবে, সেটা কিন্তু শুনতে হবে। হ্যাঁ, আর আজকে কিন্তু একটা সুবর্ণ সুযোগ, ওয়েবসাইটে অর্ডার করেন বা ইনবক্সে, যাদের সবার শেষে শুধু ফোন নাম্বারটা থাকবে এনশিওর করবেন, তারা কিন্তু ইনস্ট্যান্ট রিপ্লাই পাচ্ছেন, আমি এটা কনফার্ম করলাম। হ্যাঁ, সো এখন প্রাইসের পালা 38 স্মল, মিডিয়াম 42, লার্জ হচ্ছে 44 অ্যান্ড এক্সেল হচ্ছে 48 না? আচ্ছা, এটার প্রাইসটা কত ছিল দেখি, সবাইকে নাকি 499 টাকার অফার দেওয়া হচ্ছে। একটা সেকেন্ড, আমি অফারটা অ্যাড করে দিই না। আচ্ছা, ওকে, 3080 টাকা, এটা 3080 টাকা ছিল, মানে এটা হলে এটাই হচ্ছে গিয়ে একেবারে যদি হোলসেলে ধরি, সেখান থেকে সবাই 499 টাকার ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার এটা পেয়ে যাচ্ছেন আজকে। আল্লাহ, মাত্র 2580 টাকায়, কি বলে এটা 2580 টাকায়, মানে উন্নাতে কি পরিমাণ কাজ, আর উন্নাটা দেখেছেন কত এক্সপেন্সিভ উন্না পাচ্ছেন। তো যাই হোক, উন্নাটা কি লক্ষ্মী মিষ্টিভাবে আছে দেখেছেন, অনেক মানে দোয়া না দিয়ে যেতে পারবেন না তো, এটা যারা হাতে পেয়ে যাবেন। অরিজিনালটা দেখিয়ে দিলাম কোথায় কি, মানে বলতে গেলে কি কয়টা ড্রেস নিতে পারছেন, প্রায় 4টা 5টা ড্রেস পেয়ে যাচ্ছেন একটার প্রাইস, আর কি করবো বলেন। তো এটা রিলসে, রিয়েল যে রিলসটা আমি শেয়ার করেছিলাম, রিশেয়ারটা না শেয়ারটা, সেখান থেকে আপনারা হচ্ছে যেটা পাবেন গিফট ভাউচার পাচ্ছেন, 1000 টাকার ক্যাশ ভাউচার আপনারা পান যারা শেয়ার করেন। এবং আমি এই লাইভ থেকে শেয়ার আর হচ্ছে কি আপনার লাভ লাইক অ্যান্ড কমেন্ট তিনজনকে আমি আবার 500 টাকার মানে গিফট ভাউচার দিব। তো এটা আগামী দিন এসে আমি অ্যানাউন্স করে দিচ্ছি, খুবই টায়ার্ড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই 499 টাকার অফারটা এনজয় করবেন, যারা যারা ড্রেসটা ভাগে পাবেন সাইজ অর্ডার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন দুপুর ইনশাল্লাহ একদম টাইম মতো দেখা হবে কিন্তু কালকে দুপুরে 4টা থেকে 4টা 15-র মধ্যে। এখন থেকে কিন্তু আপনারা জানেন, আমি আগে বলেছি লাইভটা একটু আগে শুরু হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আল্লাহ হাফেজ, শুভরাত্রি। কাটতে দিবেন না। ওকে, আল্লাহ হাফেজ।